ভাই কত দাম রাখছেন?
দাম এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মন দশের,
চার মণ দশ কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
একশো ভাঙতে বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
তো একশো হলে দিয়ে দিব আর।
মানে এক লক্ষ টাকার মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স,
দুই দাঁত। এটার মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস হবে কিনা দুই মন,
দুই মণ। এই গরু দুই মণ হবে না। কত দাম রাখছেন?
পাঁচপান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন। কত বলতেছে?
দাম কত? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
সাতচল্লিশ, আটচল্লিশে দিয়ে দেবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? দেড়শো কেজি। সর্বোচ্চ কাস্টমার কত বলতেছে?
নব্বই একানব্বই।
নব্বই থেকে একানব্বই। আপনার মোটামুটি নিয়ত কত আছে?
আর যদি আগা তাহলে দিয়ে দিব।
আর যদি এক হাজার বাড়তি হয়, এ দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি পঁচাশি নব্বই।
এক লক্ষ পঁচাশি থেকে নব্বই। এ দুইটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
কি হবে হবে।
মানে যে যেরকম চয়েস করে। আপনার আইডিয়া দুটার কতটুকু মাংস হতে পারে ওজন?
সাত মন।
সাত মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
ষাট ভাঙিয়া কয়েছে।
এক লক্ষ ষাটের নিচে বলে। আপনার নিয়ত কি ষাটের উপর? এক লক্ষ ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাইছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার।
আপনি তো একজন মাংসের ব্যবসায়ী, কতটুকু ওজন হবে এই গরুটার?
পাঁচ মন দশ কেজি, দুইশো দশ কেজি, দুইশো দশ।
পাঁচ দুইশো দশ কেজি টোটাল। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম বলতেছে দুই দুই লাখ, এক লাখ ছাব্বিশ,
এক লক্ষ ছাব্বিশ বলে। আপনার মোটামুটি নিয়ত কেমন?
তিরিশ হাজার পার।
তিরিশ হাজারের উপর। মোট এখন বর্তমানে কি এই গরুগুলা আপনারা যে কিনে নিয়ে যাচ্ছেন দোকানের জন্য, কাটার জন্য, পত্তা কেমন হচ্ছে?
পড়তা হয় না, যে গরুর লোক লোক যে লোকদের যে উড়িয়া সার খিলাচ্ছে আর এই যে মুরগির ফিট খিলাচ্ছে, আমরা ধরতেছি একটা, হচ্ছে একটা,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আইডিয়া করতেছেন একটা, মাংস হচ্ছে একটা, তাতে কি কম হচ্ছে?
মাছ হচ্ছে একটা, কম হচ্ছে,
আইডিয়া যেটা করতেছেন সেটা কম হচ্ছে, তাহলে মনে করেন যে পত্তা হচ্ছে না দোকানে।
কম হচ্ছে, পড়তা হচ্ছে না ভাই।
কাস্টমার কেমন দোকানে? মাংস যারা যারা খুচরা কিনতেছে দুই কেজি চার কেজি।
দোকানের কাজ এটা কিন্তু সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, ছয়শো ষাট, ছয়শো সত্তর, পাইকারি দিয়েছি সাড়ে ছয়শো।
আচ্ছা আচ্ছা, পাইকারি দিচ্ছেন সাড়ে ছয়শো।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এটা ওজন কতটুকু হবে আইডিয়া করেন তো?
ওজন আছে সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ,
এক লক্ষ দশ। কাস্টমার কত বলতেছে সর্বোচ্চ?
নব্বই, পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন?
মার্কেট একশো পাঁচ হলে ছাড়ে দেবো।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। পঁচাশি চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
সাড়ে মন, সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। কত বলতেছে সর্বোচ্চ?
আশি,
আশি। আপনার নিয়ত কেমন আছে?
তিরাশি, চুরাশি।
তেরাশি থেকে চৌরাশি। তেরাশি থেকে চৌরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনার আইডিয়া মাংস কয় মন হবে? পাঁচ মনের উপর। সর্বোচ্চ কত বলতেছে? আঠাইশ। নিয়ত কেমন আছে বিক্রি? তিরিশের মধ্যে। এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
তাহলে
কত রাখছেন দাম?
দাম রাখছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কতটুকু ওজন হবে আইডিয়া করছেন?
ওজন হবে দেড়শো কেজি, দশের কম চার মন।
দেড়শো কেজি। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
কাস্টমার বলে অষ্টাশি, সপ্তাশি,
সপ্তাশি, অষ্টআশি। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি?
নিয়ত আছে নব্বই, এক হাজার কম হলেও দিয়ে দিব,
নব্বই। এক হাজার কম, এক হাজার কম, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
এক হাজার কম হলেও দিয়ে দিব।
এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
এর ওজন ভাই তিন মন।
তিন মন।
হ্যাঁ,
কত বলতেছে দাম?
সাতষট্টি আটষট্টি বলতেছে ভাই।
সাতষট্টি থেকে আটষট্টি। নিয়ত কেমন করছেন?
নিয়ে সত্তর হলে বেচবো।
সত্তর।
হ্যাঁ
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ ভাই, ক্যামেরা যাবে না, ক্যামেরা নিয়েন না।
জি, এক লক্ষ পনেরো চাচ্ছেন। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মন দশ
চার মণ দশ কেজি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
একশো দুই বা পাঁচ একশো।
এক লক্ষর উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।